কেমন আছেন?
খুব ভালো আছে।
সিনেমা নিয়ে ব্যস্ত, কেমন চলছে? দর্শকদের সাড়া কেমন?
আ আমি যতটুকু দর্শকের সাড়া পাচ্ছি, সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে, পছন্দ করছে। মানুষ আ একজন আরেকজনকে বলছে, মানুষ উৎসাহ দেখাচ্ছে সিনেমাটা দেখার জন্য, সেটা ভালো লাগছে।
এই নামের একটু ব্যাখ্যাটা জানতে চাইবো। এশা মার্ডার কেন দেয়া হলো, বা এখানে কি খুনাখুনি বেশি নাকি কেমন মার্ডার মার্ডার ভাব, এই আসলে কি রোমান্টিক এর মধ্যে আছে নাকি, একটু যদি জানতে চাই।
এখানে রোম্যান্স আছে, সাসপেন্স আছে, থ্রিল আছে। আম ভালো লাগবে মানুষের। আর নামটা কেন দেয়া হয়েছে এটা সিনেমাটা দেখলে মানুষ বুঝতে পারবে, আপনিও বুঝতে পারবেন।
একটু যদি জানতে চাই যে দর্শক কেন দেখবে, যদি ব্যাখ্যা জানতে চাই।
এটা একটা নারী প্রধান গল্প। আ বাংলাদেশে সাধারণত নারী প্রধান গল্প হয় না। আ এটা হয়েছে। আর গল্পটাতে আমি বলেছি যে এখানে সবকিছু আছে, একটা কমার্শিয়াল ফিল্মে যা যা থাকা দরকার। আ গান আছে, রোম্যান্স আছে, সাসপেন্স আছে, থ্রিল আছে। সো মানুষের ভালো লাগবে।
ফিউচারে নাটক করার ইচ্ছা নাকি সিনেমাতেই আগানোর ইচ্ছা?
আ ভালো স্ক্রিপ্ট পেলে আমি সবকিছুই করব, সেটা নাটক হোক, সিনেমা হোক, ওয়েব সিরিজ হোক।
অনেক নাটকে আমরা দেখেছি, সিনেমাতে দেখলাম, ফিউচারে কোথায় নিজেকে দেখার ইচ্ছা, আরো কত দূরে যাওয়ার ইচ্ছা যদি জানতে চাই।
আমি সারা জীবন অভিনয়টা করে যেতে চাই, আর আমৃত্যু নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। প্রতিদিন সংশোধন করতে চাই নিজেকে।
এই মুভিতে করতে গিয়ে কোনো স্মৃতি আছে নাকি বলার মতো, যে শুটিং ইয়াতে গিয়ে যে বলার মতো কোনো স্মৃতি আছে নাকি?
আমাদের অনেক কষ্ট করে শুট করতে হয়েছে। একটা সিকোয়েন্স আছে যেটাতে আমার সারা রাত শীতের মধ্যে পানির মধ্যে শুয়ে থাকতে হয়েছে। সো
এটা কোথায় কোথায় শুট হয়েছে একটু?
ময়মনসিংহ, জামালপুর, ঢাকা।
তাই এই প্রচুর গরমের মধ্যে শুট, শীতে শুট হয়েছে, মানে এমন কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে যেটা
প্রচন্ড শীতে শুট হয়েছে। না, না,
এই কতদিন টাইম লেগেছে এটা?
প্রায় দুই বছর।
দুই বছর। এই গল্পের মধ্যে দর্শক এবং সমাজের কোনো মেসেজ আছে নাকি যদি জানতে চাই?
আ আছে। এখানে, এখানে প্রচুর মেসেজ আছে, সেটা দেখলে দর্শক বুঝতে পারবে বা রিভিউ দেখে বুঝতে পারবে। আমার মনে হয় যে রিভিউ দেখে আসেন আপনারা, হলে এসে সিনেমাটা দেখেন, আমাদের সিনেমার সাথে থাকেন।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে নাটক থেকে সবাই সিনেমাতে, এবং বর্তমানে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গেও নাটক থেকেও সিনেমাতে আসছে, যেমন সাবিলা নূর। এরকম কখনো আসার সম্ভাবনা আছে নাকি শাকিব খানের সঙ্গে মুভিতে?
ডিরেক্টরের উপর নির্ভর করে, আমার কাছে যদি ওরকম স্ক্রিপ্ট আসে যেটা আমার ভালো লাগবে, আমি করতে পারবো।
আমরা এমনি বাস্তবেও জানি পাঁচই আগস্টে একজন সাহসী নারী যদি বলা হয়, সেক্ষেত্রে বাঁধন নামটা প্রথমে আসে, কারণ আমরা অনেক ভিডিও দেখেছি খুব প্রতিবাদ করা। বাস্তবে কেমন একটু যদি জানতে চাই।
আমি কেমন সেটা আপনারা জানেন ভাইয়া, এটা আলাদা করে বলার কিছু নাই। আমি সারাক্ষণ বলতে থাকি, আমি লিখতে থাকি, সো আপনারা জানেন। আর এখন আমরা এটা শেষ করবো ভাইয়া। Thank you.
একটু আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, হলে আসেন, সিনেমাটা দেখেন, এশা মার্ডার কর্মফল, বাংলা সিনেমার সাথে থাকুন, বাংলাদেশের সাথে থাকুন।
Thank you.